আজকে আপনাদের দেখাবো REALME eight PRO ডিসপ্লেতে যদি লাইট না আসে আমরা কি করব। আমাদের সর্বপ্রথম একটি অন্য একটি ডিসপ্লে দিয়ে চেক করতে হবে। অনেক সময় ডিসপ্লে গ্রাফিক্সের সমস্যা থাকার কারণে ডিসপ্লেতে লাইট আসে না, ডিসপ্লে আসে না, ডিসপ্লে ব্ল্যাঙ্ক দেখা যায়। যে আমরা দেখতে পারি যে ডিসপ্লেতে লাইট আসে না কিন্তু লেখা আসছে, গ্রাফিক্স আসছে, তখন আমরা ডিসপ্লে কানেক্টরের দেখব লাইন মিসিং আছে কিনা, রিডিং ঠিক আছে কিনা। এটা হচ্ছে ডিসপ্লে কানেক্টর। আমাদের এখান থেকে দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, আমাদের চোদ্দো নম্বর লাইনটি আছে ইএল অন টু, পনেরো নম্বর পনেরো নম্বর লাইনটি আছে ইএল অন অন, পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ, এখানে পঁচিশটা লাইন আছে। আমাদের বাইশ নম্বর আর হলো যে আমাদের তেইশ নম্বর লাইন একই। আমাদের এটা লাইনটি হচ্ছে যে E L V D D, E L E L V D D line. আমাদের লাইনগুলি আগে আমাদের রিডিং ঠিক আছে কিনা এগুলো চেক করতে হবে। তারপর আমাদের পঁচিশ নম্বর লাইনটি আছে এ ভি ডি ডি। তারপর আমাদের এটা হচ্ছে এই পাশে যে এই ইয়াটা আছে এটা হচ্ছে এই E L V S S. আমরা লাইনটি রিডিং চেক করার জন্য ডাইডিওতে যাব। ডাইডিও কানেক্টর আমরা সানশাইনে দেখি আছে কিনা। সানশাইন মিটারে এক এক মিটারে এক এক রকম রিডিং শো করবে, কম বেশি, অনেক ডিফারেন্স শো করবে না, একটু কম বেশি থাকবে।
আমরা ডিসপ্লে কানেক্টরের আসবো, সে দেখবো আমাদের রিডিং কত আছে। এই যে আমাদের চোদ্দো নম্বর আর পনেরো নম্বর E L E L one E L two reading হচ্ছে যে এ চোদ্দো নম্বর লাইনটি রিডিং হচ্ছে E L two reading one two reading হচ্ছে zero point seven zero eight, আর পনেরো নম্বর লাইন লাইনের রিডিং হচ্ছে zero point seven two zero. তারপর আমাদের পনেরো নম্বর লাইনের রিডিং, তারপর আমাদের ইএল ভিডিডি লাইন, এটা এটা হচ্ছে রিডিং হচ্ছে zero point six four three. তারপর আমাদের এই এ ভিডিডি লাইনের রিডিং হচ্ছে zero point six eight five, আর ইএল ভি এস এস এর লাইনের রিডিং হচ্ছে জিরো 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 এল। আমরা লাইটের রিডিংটা দেখার পরে যদি আমাদের রিডিং ঠিক মতো থাকে তাহলে আমরা কি করব, আমাদের লাইটিং সেকশনে চলে যেতে হবে। এটা লাইটিং আইসি, আমরা অনেক সময় লাইটিং আইসি আগে তুলে ফেলি, কিন্তু আমাদের কয়েল খারাপ থাকে বেশিরভাগ, আমরা কয়েল চেঞ্জ করে দেখব। তারপর আমাদের বিপিএস পাওয়ারটা এখানে আছে কিনা, বিপিএস পাওয়ার চেক করব। আমাদের বিসি বিপিএস পাওয়ার মিসিং থাকলে কিন্তু আমাদের এখানে ভোল্টেজ আসবে না, বিপিএস পাওয়ার চেক করতে হবে আমাদের আগে।